আজকে আমরা চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিওতে। এখন আমরা আছি আরবারিপাড়া, গুইমারা ইউনিয়ন, খাগড়াছড়ি পার্বত্য জেলা। আমরা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো এই গ্রামটি দেখতে কেমন এবং পাহাড়ি জনজীবন বসতি দেখতে কেমন হয়। এই যে দেখেন তাদের সুন্দর সুন্দর ঘরগুলো, এগুলো মাটির ঘর। আর এটি একটি শূকর, দেখেন পাহাড়িরা এগুলো পালন করে। এটি একটি শূকর বেঁধে রাখছে। আর এটা হলো সম্ভবত শূকরের ঘর। আমরা একটু সামনে যাই। এখানে আরেকটি শূকর বেঁধে রাখছে, সম্ভবত এটা মা শূকর, অনেক বড়। এই যে যখন ভিডিও করতেছিলাম বারবার আমাদের দিকে তাকাচ্ছিল। দেখেন বন্ধুরা, এটা একটা ধান ভাঙানো মেশিন, কৃষিকাজের জন্য ব্যবহার করে। আমরা একটু সামনের দিকে যাই গ্রামের। এটি সোলার। এই গ্রামটিতে যেহেতু বিদ্যুৎ এখনও আসেনি, যার ফলে মানুষ এখনও সোলার দিয়ে জীবনযাপন করছে। এই যে দেখেন, প্রত্যেকটি বাড়িতেই একটি করে সোলার আছে এই গ্রামটিতে। এই ধান শুকাচ্ছে। এটি হলো একটি মুরগির ঘর। এখানে মুরগি রাখে, মোরগ মুরগি পালনের জন্য এই ঘরটির করা। দেখেন কত সুন্দর। প্রত্যেকটি বাড়িতেই একটি করে সোলার আছে এখানে। এই দৃশ্যটা ভালো লাগছে। আর এটি একটু পাড়া কেন্দ্র ঘর। এটি আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা লাল সবুজের। এই পাড়া কেন্দ্র স্কুলটি আরবারিপাড়া, গুইমারা ইউনিয়ন। এটি হলো শিক্ষার্থীদের জন্য বেসিন, যদিও একটু নষ্ট হয়ে গেছে, সংস্কার করার প্রয়োজন। দেখেন এই গ্রামটির বসতি বাড়িগুলো। আমি আর একটু দেখাচ্ছি ঘুরিয়ে ক্যামেরাটা। এই গ্রামের মধ্যে এই বাড়িটি হলো একটু স্মার্ট এবং আধুনিক বাড়ি। দেখেন এটা হলো একটা লাকড়ির ঘর, শুকনো কাঠ ঘর এই স্থানে রাখে যেন বৃষ্টির পানিতে নষ্ট না হয়। এই যে দেখেন এই এলাকার প্রত্যেকটি বাড়ি ঘর এই অবস্থায় আছে। এটা একটা দোকান, চায়ের দোকান। আমি যদি আরেকটু সামনের দিকে যাই তাহলে আপনাদেরকে দেখাতে পারি। এই যে দেখেন। তাহলে ঠিক আছে বন্ধুরা, দেখা হবে আগামী কোনো নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।